আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি এখান থেকে দেখেন একটা জিনিস, যে আমার এক বন্ধু আমার এক বন্ধু বলতে চাইছে, দাদা নতুন কার্ডের অর্ডার করার জন্য অর্ডার করার জন্য নিয়মটা ভিডিও নিয়মটা ভিডিও করে দেন। মানে কার্ড অর্ডার করার নতুন নিয়মটি ভিডিও দেখতে চাইছে, তার জন্য একটা ভিডিও আমি দাদার জন্য বানাতে চাচ্ছি। তো বন্ধুরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছে। তো আজকে এই বিষয়ে ভিডিও আপনি দেখতে পাচ্ছেন, নতুন করে একটা কিন্তু ভিডিও বানাচ্ছি। আমি এর আগে অনেকবার ভিডিও দিয়েছি রেশন কার্ডের Pvc card অর্ডার করার জন্য, তো আজকে আবার ভিডিও একটা দিতে যাচ্ছি। তো সর্বপ্রথম আপনাকে বলি, আপনার এখান থেকে আপনি বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পরে আপনি সর্বপ্রথম গুগল ক্রোমে আসবেন। গুগল ক্রোমে এসে লিখবেন এর কার্ড, ই আর এর, তারপরে স্পেস দিয়ে কার্ড লিখবেন। যখনই কার্ড লিখবেন, কার্ড লেখার পরে এন্টার করবেন। এন্টার করার এন্টার করার পরে আপনি দেখতে পাচ্ছেন নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছেন এর কার্ড ওয়েবসাইট, এই অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। যখন এই অপশানে আপনি ক্লিক করবেন, এই অপশানে ক্লিক করার পর ওখানে আপনার এরকম ড্যাশবোর্ড খুলে আসবে। যখন আপনার এরকম ড্যাশবোর্ড খুলে আসবে তখন কুইক অর্ডার সেলফ এই অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি এই অপশানে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু পেজটি লোডিং হবে। পেজটি লোডিং হবে, তো দেখতে পাচ্ছেন পেজটি লোডিং হবে। তো লোডিং হওয়ার পর আপনি এগুলো তো দেখার দরকার নেই। Fill the ration card name and holder, এগুলো জেপিজি পিডিএফ মানে দেখতে পাচ্ছেন এখান থেকে ইয়ান আপলোড করার কথা বলছে এখানে, কখনো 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 ফের বলছে না। তারপরে ক্লিক here add member, তারপরে এখানে পোস্ট অ্যাড্রেস যেটা অ্যাড্রেস আছে, তারপর স্টাফ ফর পেমেন্ট পঁচাত্তর টাকা, তারপর ছাব্বিশ টাকা জিএসটি এটা কেটে দিয়েছে, ওটা লাগবে না, শুধু পঁচাত্তর টাকা। আর ওয়ার্কিং ওয়েট ফাইভ থেকে সাত দিনের মধ্যে মধ্যে পেয়ে যাবেন। তো এগুলো দেখেন না, আর ভিডিও দেখতে চাইলে ওদের ভিডিও অফিসিয়াল ওয়েবসাইটে আছে। তারপরে এখান থেকে আপনার রেশন কার্ডের নাম্বার, যিনি যার কার্ডে অ্যাপ্লিকেশন করতে চাইছেন, তারপরে রেশন কার্ড নেম, তারপরে তার নাম। আর কখনো কখনো এখানে অপশন থাকে পিডিএফ, পিডিএফ মানে অ্যাড করার জন্য, তো কখনো কখনো দিচ্ছে, কখনো কখনো এরা দিচ্ছে না। তো আপনাকে বলবো এখান থেকে আপনি পিডিএফটা অবশ্যই রাখবেন, কখনো কখনো চাচ্ছে, কখনো চাচ্ছে না। নাম্বারটা দিলাম, তারপর এখান থেকে আপনি দিচ্ছেন নামটি দিলাম, তারপরে আপনি এখান থেকে এই যে আপনাকে বলছি যে চুজ ফাইলে ক্লিক করে কিন্তু আপনাকে ওই রেশন কার্ডের কপিটা কিন্তু আপনাকে দিতে হবে, সেটি পিডিএফ আকারে বা জেপিজি আকারে যেটি হোক না কেন, আর টু এমবি সাইজের মধ্যে থাকবে। তো আপনি বুঝতে পারছেন এখান থেকে। তো আপনাকে এখান থেকে আগে চলে যেতে হবে, এখান থেকে আপনাকে সিধা আপনি চলে যাবেন ফুল পোস্টাল অ্যাড্রেস। তো আপনি এখান থেকে ফুল পোস্টাল অ্যাড্রেসে আপনি ক্লিক করবেন। যখন আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এটা ভরার পরে আপনি এখান থেকে দেখলেন যে এখান থেকে কেয়ার অফ মানে ওনার বাবার নাম, তারপরে ভিলেজ নেম, তার ভিলেজ নেম দিবেন, তারপর পোস্ট অফিস কোথায় আছে সেটা দিবেন, তারপর এখান থেকে পুলিশ স্টেশনটা দিবেন, তারপর আপনার ডিস্ট্রিক্ট যেটা হয় আপনি এখানে দিবেন, তারপর আপনার কোনো ল্যান্ডমার্ক যদি থাকে, মন্দির, মসজিদ, রাস্তা, পুকুর, নদী, পোস্ট অফিস এগুলো থাকলে কিছু দিবেন না। আপনার জিমকে আপনার এখান থেকে পিনকোডটি দিবেন। তারপর আপনার এখান থেকে আপনার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ছেন, ওয়েস্ট বেঙ্গলের তো এটা অটোমেটিক থাকছেই। তারপরে আপনার ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বারটা দেওয়ার পর আপনার সঠিক করে একটা ইমেল আইডি এখানে বসাবেন। ইমেল আইডিটা কিন্তু অবশ্যই ভুল করবেন না, ভুল করলে কিন্তু আপনি তথ্যগুলো কিছু পাবেন না। তো চলুন তাহলে আগে দিকে বেরিয়ে এগিয়ে যাই। আপনাকে সবকিছু তথ্য ফিল আপ করার পর আপনি এখানে postal payment postal payable amount এই অপশানে আপনি ক্লিক করতে হবে। যখন আপনি এই অপশানে ক্লিক করবেন আপনাকে এখান থেকে কিন্তু কত টাকা আপনার কাছে কাটা হবে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে প্রসিড অ্যান্ড পেমেন্ট গেটওয়ে আপনাকে এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার প্রসেসটি লোডিং হবে। আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে ফ্রম সাবমিটেশন এখানে শো করছে, আপনি দেখতে পাচ্ছেন, আর অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন। তো এটা ওয়েট করবেন একটু, অল্পটুকু মানে ওয়েট করতে হবে আপনাকে, ওয়েট। তো আপনি দেখতে পাচ্ছেন সাবমিশন হওয়ার পরে আপনার এখান থেকে আপনার পঁচাত্তর টাকা কাটবে, সেটা এখানে দেখতে পাচ্ছেন আপনি। তারপর এখান থেকে আবার কাস্টমারের নাম বলতে চাইছে, তো আপনার ফোন নাম্বারটা আবার দিয়ে দেবেন। তারপর আপনার ইমেল এটা আবার এখানে ইনপুট করবেন। তো চলুন তাহলে এগুলো আবার ইনপুট করে নিই একবার। কিছু ফিল আপ করার পর আপনি পেয়েবল অ্যামাউন্ট অর্ডার এখানে আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু পেজটি লোডিং হয়ে চলে যাবে, আগে থেকে আপনার আগে থেকে চলে যাবে। তো আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আগে থেকে আমার চলে গেল পেমেন্ট গেটওয়ে। তো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি কাতি পেমেন্ট করতে চাইছেন, আপনি এখান থেকে আপনি চাইলে আপনি কিউআর কোডে পেমেন্ট করতে পারেন। সবচেয়ে বেস্ট মনে করবো আপনাকে, আপনি এখান থেকে কিউআর কোডে আপনার পেমেন্ট করে দিবেন। তো আপনি তথ্য ফিল আপ করলেন এতক্ষণ, সেই তথ্যগুলি কিন্তু আপনার ইমেলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার ইমেলে চলে যাবে। তো আপনি ইমেলটা একবার চেক করে নেবেন। তো আমার পেমেন্টটা রেডি হয়ে গেলো। আমি পেমেন্টটা আমার মোবাইল থেকে আমি মোবাইল থেকে স্ক্যানের মাধ্যমে আমি পেমেন্ট এখন করে দেবো। তো আপনি শুনতে পেলেন আমার পেমেন্টটা আমি অলরেডি করে দিলাম আমার মোবাইল থেকে। আপনি অটোমেটিক দেখতে পাচ্ছেন কনফার্মেশন পেমেন্ট এই অপশন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত ফাস্ট চলছে পেমেন্ট অপশন। তারপর আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আমার পঁচাত্তর টাকা কিন্তু অলরেডি কেটে গেল। তো আপনি দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু নিজে নিজের পেমেন্ট আপনি নিজেই করতে পারবেন। তো চলুন আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে সম্পূর্ণ পেমেন্টটা হয়ে গেল। আপনি দেখতে পাচ্ছেন পেমেন্টটা হয়ে গেল, রিডাইরেক্ট হচ্ছে আপনার সাইডে। তো রিডাইরেক্ট হয়ে গেল, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আবার রিডাইরেক্ট কমপ্লিট হয়ে গেল এখান থেকে। তারপর আপনি এখান থেকে একটা জিনিস দেখেন, thank you for order order place successful, আপনার রেশন কার্ড অর্ডার সফলভাবে হয়ে গেছে ই কার্ডের পোর্টালের মাধ্যমে। আর আমাদের টিমে আগামী দুই তিন দিনে কার্যক্রমের মাধ্যমে আপনার পরিমাণে আপনার দুই চার পাঁচ দিনের মধ্যে মধ্যে আপনার কার্ডগুলো সাত দিনের মধ্যে আপনার বাড়িতে কিন্তু চলে আসবে। আর যদি কোনো কারণে এটাই ভুল হয়ে যায় বা কোনো রিভিউ দিতে চায় তো আপনি এখানে করতে পারেন। আর কন্ট্যাক্ট আছে রং ইনফরমেশনের জন্য কন্ট্যাক্ট আছে, মানে তাদেরকে এখান থেকে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল ভিডিও বন্ধুরা। আরও কিছু যদি তথ্য জানতে হয় আপনি অবশ্যই কিন্তু এখান থেকে জানতে পারবেন। কমেন্ট বক্স খোলা থাকলো, কমেন্ট বক্সের মাধ্যমে কিন্তু আপনি সব তথ্য জানতে পারবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। খোদা হাফিজ।